আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মাউশি কর্তৃক একটি নোটিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ আপনাদের যে ভুলগুলা ছিল, যে অমিলগুলা ছিল, সেই অমিলগুলা সংশোধন করে কত তারিখের মধ্যে আবার EMS এর আবেদন করতে হবে সেই সম্পর্কিত একটা নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখন আপনাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে যে আপনার ভুলটা কোথায়, এটা অনেকেই আপনি বুঝতেছেন না এবং অনেকে কিভাবে আবেদন করবেন, কোথায় কি সংশোধন করবেন, এই নিয়ে আপনার মনে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। যাদের মধ্যে এরকম দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, আমি বলবো আজকের ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন আশা করি, তাহলে অনেক বিষয় আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো শুরুতে বলে রাখি যে এখন পর্যন্ত কিন্তু পাঁচটি ধাপে EFT-তে তালিকাভুক্ত হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে। তো যারা প্রথম ধাপে তালিকাভুক্ত হয়েছেন, EFT তালিকাভুক্ত হয়েছেন, আজকের ভিডিওটা তাদের জন্য না, এবং এই নোটিশটা যে মাউশি প্রকাশ করেছে এই নোটিশটা আপনার জন্য না। এই নোটিশটা মূলত দ্বিতীয় থেকে পঞ্চম ধাপের জন্য, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে যারা EFT তালিকাভুক্ত হয়েছেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য এবং নোটিশটাও কিন্তু তাদের জন্য। তো আপনারা সংশোধনটা কিভাবে করবেন, অনেকে আপনারা জানেন না আপনাদের ভুল কি, সংশোধন কি, কিভাবে সংশোধন করবেন এবং কিভাবে করবেন সংশোধন, এই নিয়ে আপনাদের দ্বিধাদ্বন্দ্ব। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সবচেয়ে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। শুরুতে আপনার একাডেমিক সার্টিফিকেটে আপনার পিতার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার জন্ম তারিখ, অর্থাৎ সকল তথ্য আপনার একাডেমিক সার্টিফিকেটে আপনি সকল তথ্য ভালো করে দেখবেন, মিলিয়ে নেবেন। আপনার একাডেমিক সার্টিফিকেটের সকল তথ্য দেখার পর একাডেমিক সার্টিফিকেটে যেইভাবে তথ্য দেওয়া আছে হুবহু ওইরকম তথ্য আপনার এমপিওতে আছে কিনা এটা আপনি দেখবেন। আপনার একাডেমিক সার্টিফিকেটের যাবতীয় তথ্যগুলো, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সহ সকল তথ্যগুলো আপনি মিলাবেন প্রথমে এমপিওর সাথে। এমপিওর সাথে আপনি মেলানোর পর যদি দেখেন যে আপনার সকল তথ্য এমপিওতে যদি আপনার সকল তথ্য মিল থাকে, মিল থাকলে তো আপনার এমপিওতে আপনার কোনো সংশোধন করতে হবে না। আর যদি এমপিওর সাথে কোনো তথ্য হুবহু মিল না থাকে, কিছু গরমিল থাকে বা কিছু অমিল থাকে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এমপিও সংশোধন করার জন্য EMS এ কারেকশন মডিউলে আবেদন করতে হবে। আর এটা সময় হবে 6/3/2025-এর মধ্যে। আর ঠিক হলে EFT-তে অটো আপডেট হয়ে যাবে। তাহলে মূলত কি করতে হবে, যদি দেখেন যে এমপিওর সাথে আপনার তথ্য মিল নাই, তাহলে আপনার এমপিওতে সংশোধন করতে হবে। আর যদি এমপিওর তথ্য মিল থাকে তাহলে তো এখানে কিছু করা যাবে না। এখন এমপিওর সাথে মেলানোর পর যদি মনে করেন যে আপনার এমপিওর সাথে আপনার একাডেমিক সার্টিফিকেটের সকল তথ্য মিল, তাহলে আপনার এমপিওতে আর কিছু করা লাগবে না, আপনি চলে যাবেন আপনার NID-তে। এবার আপনি আপনার একাডেমিক সার্টিফিকেটের যাবতীয় তথ্যগুলো, আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ আপনার NID-র সাথে মেলাবেন।
এনআইডির সাথে মিলানোর পর যদি দেখেন যে এনআইডির সাথে আপনার অনেক তথ্য মিল নাই, কোথাও নামের ভুল, কোথাও নামের বানানের ভুল, কোথাও ডট ভুল, কোথাও স্পেস ভুল বা অন্য জন্ম তারিখে ভুল, এই ধরনের যে অমিলগুলো আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার NID থাকবে, যদি এরকম সমস্যা থাকে তাহলে আপনার এনআইডিটা অবশ্যই অবশ্যই সংশোধন করতে হবে। কোথায় করবেন, কিভাবে করবেন? আপনার NID সংশোধন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করে আপনি নির্বাচন কমিশনের অফিসে আপনি যোগাযোগ করবেন। তো অনলাইনে আবেদন করেও করা যায়। তো অনলাইনে আবেদন করে 7 অথবা 14 দিনের ভিতরে মোটামুটিভাবে সংশোধন হয়ে যায়। এছাড়াও যারা মনে করেন যে আপনার তাড়াতাড়ি লাগবে, তারা ইচ্ছা করলে আপনি নির্বাচন কমিশনের অফিসে সরাসরি যোগাযোগ করে আপনি অল্প সময়ের ভিতরে আপনার NID সংশোধন করে নিতে পারেন, যদি আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে NID তথ্য অমিল থাকে। তার অনতিবিলম্বে আপনি নির্বাচন কমিশনের অফিসে যেয়ে আপনি আপনার তথ্যগুলো সংশোধন করে নেন, যেই জায়গায় আপনার ভুলটা আছে, যেই জায়গায় আপনার অমিল আছে। এরপর আপনি যদি মনে করেন, আর যদি দেখেন না আপনার এনআইডিতেও কোনো সমস্যা নাই, আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার mpo তথ্য হুবহু মিল এবং আপনার NID তথ্য হুবহু মিল, কোনো সমস্যা নেই, কোনো অমিল নেই, তখন আপনি চেক করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে তথ্যগুলো দেওয়া আছেন সেই তথ্যগুলোর সাথে আপনার একাডেমিক সার্টিফিকেটের তথ্যের সাথে মিলাবেন। আপনার নাম, পিতার নাম, মাতার নাম বা জন্ম যে আদার্স যে তথ্যগুলো দেওয়া আছে সমস্ত তথ্য আপনার একাডেমিক সার্টিফিকেট অনুসারে ব্যাংকের সাথে মেলাবেন। যদি ব্যাংকে সমস্যা থাকে, তথ্য গরমিল থাকে, তখন সেক্ষেত্রে আপনি কি করবেন, ব্যাংকের তথ্যগুলো আপনি NID আপনার সার্টিফিকেটের মতো করে আপনি হুবহু ওইখানে ওইভাবে সংশোধন করবেন, যাতে আপনার সার্টিফিকেটের মতো হয় তথ্যগুলা। এবার আপনার যদি মনে হয় যে না, আমার তো এমপিওর সাথে তথ্য মিল, এনআইডির সাথে তথ্য মিল, ব্যাংক অ্যাকাউন্টের সাথে তথ্য মিল, তাহলে আপনার ভুলটা কোথায়? সেক্ষেত্রে আপনি সরাসরি মার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এরকম কিন্তু অনেকেই আছে যারা সকল জায়গায় বলছে যে তাদের তথ্য সব ঠিক আছে, কিন্তু তারা ভুল কোথাও খুঁজে পাচ্ছে না। যদি এমনটা হয় সেক্ষেত্রে আপনি সংশোধনটা করবেন কোথায়? আপনার তো এখানে সংশোধন করার কোনো অপশন নেই, আপনার সকল তথ্য মিল। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার সমস্যাগুলো তাদের কাছে বলবেন, এরপর হয়তো আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে এই যে সমস্যাগুলো, আপনি কিন্তু প্রথমে সমস্যাগুলো বের করতে হবে খুঁজে, সমস্যাগুলো খুঁজে বের করার পরে তারপর আপনি সংশোধন করবেন। কাজেই যেই প্রসেসগুলো আমি বলেছি ঠিক এইভাবে আপনি আপনার সমস্যাগুলো খুঁজে বের করবেন, বের করে আপনি সংশোধন করবেন। সংশোধন করার পরে আপনাকে যে সময় দেওয়া হয়েছে যে মার্চের কত তারিখ থেকে 6 মার্চের মধ্যে, 6 মার্চের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। কাজে সময় কিন্তু খুব বেশিও কিন্তু নেই, এই প্রায় 20-25 দিনের মতো সময় আছে। তো ওই সময়ের মধ্যে আপনি আপনার সকল তথ্য আগে সংশোধন করবেন, আগে সংশোধন পরে হচ্ছে আপনি 6 তারিখের মধ্যে আপনি আবেদন করে নেবেন। আর যাদের সংশোধন করা আছে অলরেডি সংশোধন করে নিয়েছেন, তারা চাইলে এখনই আবেদন করে দিতে পারবেন।
এই ছিল এখনকার মতো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।